কিচ্ছু দেখায় না। Welcome to the show.
Shakib Khan অভিনীত সিনেমা তান্ডব, যা এইবার ঈদে মুক্তি পাবে। আসুন তান্ডব সিনেমার প্রকাশিত ফোরকাস্ট নিয়ে কিছু আলোচনা করা যাক।
আমরা
তান্ডব সিনেমার প্রকাশিত ফোরকাস্ট দেখলে বুঝতে পাই shakib Khan শুধু মানকি মাস্ক পরে ঘোরে, আর এই মাস্ক পরে ঘোরার পেছনেও কিছু উদ্দেশ্য রয়েছে যা এই ভিডিওতে ডিসকাস করা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিও শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল
টিজারটির শুরুতে আমরা দেখতে পাই shakib Khan হাতে একটি মানকি মাস্ক নিয়ে কোথাও যেন যাচ্ছে এবং সাথে সাথে একটি বিপদ সংকেত দেখানো হয়,
সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
যেখানে shakib Khan তার গ্যাং নিয়ে কোথাও হামলার উদ্দেশ্যে বেরিয়েছে।
এবং
বিপদ সংকেতটিতে বলা হয়েছে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন সেই অবস্থায় থাকবেন এবং সাথে সাথে shakib Khan তার মানকি মাস্কটি মুখে পরে তার গ্যাং নিয়ে কোনো টিভি চ্যানেলে হামলার উদ্দেশ্যে মিশনে বের হয়। এর মানে এই না যে এটাই তার কোনো প্রথম হামলা হতে চলেছে, এর আগেও সে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছে, যার কারণে পুলিশ, রাজনীতিবিদ সহ অনেকেই তাকে ভয় পায়। ইতিমধ্যে shakib Khan ও তার দলবল নিয়ে টিভি চ্যানেলের অফিসের মধ্যে ঢুকে গেছে এবং পিছনে পিছনে পুলিশের টিমও ঢুকেছে shakib Khan কে ধরতে।
এরপর
shakib Khan ও তার গ্যাং মেম্বাররা মিলে টিভি চ্যানেলের অফিসের মধ্যেই তাদের মানকি মাস্কটি পরে ড্যান্স শুরু করে
You know why? 'Cause the man Tandav, ha.
এবং তারপরে দেখানো হয়েছিল shakib Khan এর গ্যাং ভার্সেস পুলিশ স্কোয়াড টিমের দুর্দান্ত ফাইটিং। shakib Khan যাকে মেরে ফেলে, আমার মনে হয় সে একজন রাজনীতিবিদ
ভয় যেন ভীতি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
এবং তাকে টিভি চ্যানেলে লাইভে এনে তাকে মেরে ফেলা হয়েছিল। ফাইনালি আমাদের মেগাস্টার কোনো একটা লাইভে এসে তার মুখোশটি খোলে এবং তার চেহারাটা সবাইকে দেখায়।
Welcome to the show.
আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এটা কোনো ক্যামেরার রেশিও, যেখানে shakib Khan তার ব্যাক স্টোরি সবাইকে শোনাতে থাকে যে সে এই সকল কুকর্ম কেন করছে, টিভি চ্যানেলগুলোর উপর হামলা করছে এবং রাজনীতিবিদদের হত্যা করছে, সেগুলো আসলে জনগণের ভালোর জন্যই। এবং তারপর থেকে সাধারণ জনগণ তাকে মাফিয়া ভাবতে শুরু করে। এবং তারপর আমরা খেয়াল করলে দেখতে পাবো বিশাল একটা জনসভায় মেগাস্টার shakib Khan ভাষণ দিচ্ছে, যেখানে সাধারণ জনগণ তাকে মাফিয়া ভাবতে শুরু করেছে অলরেডি। যাই হোক গাইস, ফোরকাস্টটি দেখে কখনোই মুভি সম্পূর্ণরূপে বিশ্লেষণ করা সম্ভব নয়। আপনাদের সবার উচিত হবে মুভিটি রিলিজ হলে পরিবার পরিজন নিয়ে হলে গিয়ে দেখে আসা, তাই অনেক বেশি ভালো হবে। আজকের মতো খোদা হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো মুভি রিভিউতে।
হিংসা অরাজকতা মুছে যায় না, তান্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না, বাড়ি জম হয়ে।